এই যে হলুদ, এটা হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি, প্রদাহ কমায়। এই যে নারকেলের তেল, এই যে এটা সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন, হ্যাঁ, এই যে extra virgin cold pressed organic, এটা হচ্ছে প্রদাহ কমায়। ঘি খাঁটি প্রদাহ কমায় ভাই, বুঝতে পারছেন? এগুলো প্রদাহ কমায়। তা এখন আর প্রদাহ বাড়ায় হচ্ছে processed food, ultra processed food, এগুলো হচ্ছে প্রদাহ বাড়ায়। তাহলে আপনারা যেই খাবার খাচ্ছেন আজকে, এগুলো প্রদাহ বাড়াচ্ছে এবং আপনার বডি এটাকে ডিফেন্ড করছে। আপনার অ্যান্টি ইনফ্লামেশন, আপনার অ্যান্টি ইনফ্লামেটরি যে বাফার সিস্টেম, সেটাকে বাফার করছে, নিউট্রালাইজ করার চেষ্টা করছে। তো একটা বয়স পর্যন্ত পারে, এরপর যখন আপনি অত্যাধিক অনিয়ম শুরু করেন, বয়স বাড়তে থাকে, তখন সে আর পারে না, তখন আপনার এই সমস্যাটা বাড়তে থাকে। এবং এটা হলো একটা ভিসিয়াস সাইকেল, এখান থেকে ঢুকলে বেরোতে পারবেন। ডায়াবেটিসের ওষুধে ঢুকেছে, একটা ওষুধ দিয়ে জীবন শুরু হয়েছে, এখন 15 বছর চিকিৎসার পর 12-14টা ওষুধ হয়েছে, এখন ইনসুলিন নেয়, এখন বুক ফাটছে, এখন রিং পরাচ্ছে, হ্যাঁ, এখন এই হলো তার রোগের উন্নতি হয়েছে, ওষুধের উন্নতি, সে এই চক্র থেকে বেরোতে পারছে না।
Ultimate organic life, প্রকৃতির উপহার।